আর মুরগিদের জন্য আমি একটা স্পেশাল নতুন খোপ বানিয়ে ফেলেছি। তো দেখো এই যে মুরগিদের খোপ, ঠিক আছে। তো এটা যে বাচ্চাটা নিয়ে এসেছিলাম, এই যে এই বাচ্চাটা, তো এইটা ছিল আর একটা কালো যে বাচ্চা ছিল। তো এই দুটো পায়রা দেখো, এই যে দুটো পায়রা, ঠিক আছে। তো এই দুটো পায়রাকে উড়িয়ে দেবো। আর এখন অনেকটাই সকাল হয়ে গেছে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে মানে দুদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ আছে অনেক, তো আমি বলছি আস্তে আস্তে। আর এখন চলে এসেছি সকাল সকাল মানে পায়রাদের খাবার দেওয়ার জন্য। তো চলো বেশি লেট না করে, আর দুটো পায়রা অলরেডি ছাড়া হয়ে গেছে আমার, তো আর মুরগিদেরও ছেড়ে দিয়েছি। তো দেখো আমাদের মুরগিগুলো এখানেই, মুরগি দুটো দেখো এই যে এখানে ছাড়া আছে, খাওয়া দাওয়া করছে। তো এরা করুক, অসুবিধা নেই। আর মুরগিদের জন্য আমি একটা স্পেশাল নতুন খোপ বানিয়ে ফেলেছি। তো দেখো এই যে মুরগিদের খোপ, ঠিক আছে। তো এর মধ্যে মাঝখানে একটা পার্টিশন দেবো, উপরের দিকে পায়রাও রাখতে পারবো। আর মুরগিগুলো দেখো এই যে এখানে রয়েছে। আর মুরগির খোপটা একটু বাকি আছে, তো আজকে কমপ্লিট হয়ে যাবে, তারপর থেকে এখানে মুরগি থাকবে। আর এই যে পায়রার ঘর, তো মুরগিগুলো মনে হচ্ছে ঢুকবে, দেখি গাইস এইটা খুলে দি। আয় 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 আয়। তো প্রচুর কারণ ছিল যার জন্য ভিডিও দিতে পারিনি। মানে আমাদের যে সুদীপদার বাড়ি থেকে যেই সাদা কালারের ম্যান্ডাজের বাচ্চাটা নিয়ে এসেছিলাম, এই যে এই বাচ্চাটা, তো এইটা ছিল। আর একটা কালো যে বাচ্চা ছিল, তো এই দুটো পায়রা হচ্ছে সেদিনকা ঘর থেকে বেরিয়ে গেছিলো, হারিয়ে গেছিলো। তো আজকে অনেকক্ষণ পরে এসছে, ঠিক আছে। তো এর জন্য অনেকক্ষণ পরে এসছে, মানে দুদিন প্রায় বৃহস্পতিবারে ছেড়েছিলাম, আর আজকে হচ্ছে শনিবার, এই জন্য কালকে ভিডিও আপলোড করতে পারিনি। তো দেখো আর সব পায়রাই কিন্তু এখানে রয়েছে। আর এদের আমি অনেক খেতে কিন্তু দিয়ে দিয়েছি, তো এর মধ্যে খাবার রয়েছে, আর আরও খাবার প্রচুর খাবার দিয়ে দিয়েছি। তো দেখো এখন দুদিন এ ছিল না বলে এর জোরটা একটু কমে গেছে। আরও আমার দুটো পায়রা ছাড়া আছে, ঠিক আছে। তো গাইস দেখো এই যে দুটো পায়রা কিন্তু অলরেডি ছাড়া আছে, আর আরও ভাবছি দুটো কবুতর উড়াবো। তো চলো উড়াচ্ছি আগে, দেখে নাও। এই দেখো ল্যান্ডিং করলো কোথায়, এই যে চলে এসছে এখানে। এই দেখো এই যে, তো গাইস দেখো এই যে দুটো পায়রা, ঠিক আছে। তো এই দুটো পায়রাকে উড়িয়ে দেবো। আর এখন অনেকটাই সকাল হয়ে গেছে, তো চলো বেশি লেট না করে পায়রা দুটো উড়িয়ে দিই। এই দেখো এই যে দুটো কবুতরই উড়িয়ে দিয়েছি, হ্যাঁ। তো এই যে উঠছে, তো দেখি এরা আস্তে আস্তে হাইট নিয়ে নেয় না মানে নিচের দিকে নেমে যায়। তো দেখো এই যে উঠছে কিন্তু, এই যে কই গেল, এই যে এই যে এই যে উঠছে, দেখো কত সুন্দর। এই যে আস্তে আস্তে হাইট নিয়ে নেবে, তো দেখো না নিচে নেমে যায়, দেখতে হবে।
এই একটা ম্যাড্রাসটা আর গিরিবাসটা ওই যে উপরে আছে, দুটো পায়রাই উঠছে খুব সুন্দর। দেখা যাক নেমে যায় কি না। তো এই যে আস্তে আস্তে হাইট নিয়ে এসে নামবে না, গিরিবাসটা তো নামবে না মনে হচ্ছে, ম্যাড্রাজিটা না নামবে না একটাও। তো দেখো এই যে দুটো ওই সাইডে চলে গেল। তো গাইস দেখো ওই সাইডটা আবার চলে এসছে, এই যে উঠছে দুটো পায়রা, অনেক সুন্দর, অনেকটা হাইট চলে গেছে। তো আবার অফ সাইডে চলে যাচ্ছে। তো দেখা যাক, আসুক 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 আসুক, আয় আয় আয়। এই যে দেখো, তো এই যে দেখো উঠছে দুটো পায়রা, অনেকটা হাইটে চলে গেছে কিন্তু। আর এই দেখো কত হাইটে চলে গেছে। তো বন্ধুরা দেখো অনেকটাই কিন্তু হাইটে চলে গেছে আর ভালো উঠছে। তো উঠতে থাকুক। আর এখন বাজে কটা? তো এখন বাজে 7:30। তো 7:30 থেকে কয়টা পর্যন্ত ওরে দেখতে হবে। তো দেখো ওই যে অনেকটাই হাইটে কিন্তু, দেখলে ভালো করে বুঝতে পারবে। তো এরা উঠছে, উঠতে থাকুক। এই দুটো কবুতর মানে এই তারের উপরে ছাড়া ছিল না এই যে এখানে, তো সেই দুটো কবুতর এখন নিচে নেমে পড়েছে। তো দেখো ওই যে নিচে নেমে খাওয়া দাওয়া করছে, খোপের সামনে রয়েছে। তো চলো ওই দুটো কবুতরকে ঢুকিয়ে নিই খোপের মধ্যে। তো এই যে ঢুকে গেল, ঠিক আছে। তো আমাদের রাজা ঢুকে গেছে। আর এই যে খাবার দিয়ে দিলাম। তো দেখি খাবারটা, এই যে খাবার সব পায়রাই কিন্তু খাওয়া দাওয়া করছে। আর পায়রাটা মানে সুদীপদার বাড়ির যে পায়রাটা ছিল না, তো ওই যে ম্যান্ডাজির বাচ্চাটা, তো ওই বাচ্চাটাকে ঢোকানোর জন্য কিন্তু আমি প্রচুর খাবার দিয়ে দিয়েছিলাম। আর মুরগিটা তারপরে দেখি আবার ঢুকে গেছে, ঠিক আছে। তো থাকুক, অসুবিধা নেই। আর এই যে দেখো, আর সব পায়রাই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন খালি জল দিতে হবে, জলটা দিলেই হয়ে যাবে। তো ম্যাড্রাজির আর একটা কালো কালারের যে বাচ্চা ছিল, এই যে এর জোড়া, তো এর জোড়াকে মানে আর দেখতেই পাইনি, তো আর আসেনি, ঠিক আছে। তো খুব খারাপ লাগলো ওর জন্য, এর জন্যই মানে দুটো পায়রা পাচ্ছিলাম না বলে এর জন্য আর ভিডিও মানে আপলোড করা হয়নি কালকে। আর হচ্ছে আমরা যে নতুন খোপটা বানিয়েছি, তো সেই খোপটাকে আজকে কমপ্লিট করে দিতে হবে। তো দেখো এই যে খোপটা রয়েছে, এই যে পুরো খোপটা রয়েছে কিন্তু, হ্যাঁ। তো এই খোপটাকে পুরো আজকে কমপ্লিট করে দিতে হবে। তো নতুন খাঁচা যাকে বলে, তো পুরনো কাঠ ফাট দিয়ে নতুনভাবে মুরগিদের আর কি খাঁচাটা বানালাম। তো দেখা যাক। আর এই যে আমাদের জলের পাত্রটা রয়েছে, তো জলটা নিয়ে আসতে হবে। তো চলো, এই যে আমরা জল নিয়ে চলে এসেছি। আর এই মুরগি, তো গাইস এই যে জল নিয়ে চলে এসেছি। আর এখন দিয়ে দেবো জলটা, কারণ অনেক পায়রাই খাওয়ার জন্য ব্যস্ত। তো দেখো এই যে পায়রা বা মুরগি সব জল খাওয়ার জন্য খুবই ব্যস্ত রয়েছে।
তো চলো, এরা তো জল খাচ্ছে, খেতে থাকুক। আর আমাদের যে দুটো কবুতর উঠছে, তো দেখা যাক দেখা যায় কি না। তো দেখো কত সুন্দরভাবে কিন্তু সব জল খেয়ে নিল। এই যে দুটো কবুতর উড়াইছি, ঠিক আছে। তো এই যে উঠছে, তো এই যে দেখো উঠছে দুটো পায়রায়। আর গিরিবাজটার খেলা আছে, কিন্তু খেলতে গিয়েও খেলতে পারলো না, মাঝে মেরে দিয়েছে। তো এই যে দেখো খেলা হয়ে গেল অলরেডি, একটা খেলে দিল আবারও। তো 10 15টা 20টা 30টা করে খেলে। এই যে আবার দেখো মাঝে মেরে দিল, খেলতে পারলো না। তো এই যে দেখো আবার উঠছে উঠছে উঠছে, আবার খেলবে। তো দেখো এই যে উঠছে দুটো পায়রায়, অনেক সুন্দর কিন্তু। তো তারপরে দেখা যাক, এই যে দেখা যাক দেখা যাক, এই যে খেলবে খেলবে। তো আমি একটা পায়রাদের জন্য একটা নতুন জিনিস বানিয়েছি, ঠিক আছে। তো এই জিনিসটাও তোমরা দেখে নাও। তো অনেক সুন্দর কিন্তু জিনিসটা, মানে এটা পায়রাদের খাওয়ানোর জন্য কিন্তু খুবই উপকার আছে। তো তোমরা ভিডিওটা পুরো দেখে নাও।
তো বন্ধুরা দেখো, এই যে এইটা হচ্ছে একটা নিমের পাচন, ঠিক আছে, বা কালো পানি বলতে পারো। তো এইটা হচ্ছে কবুতরদের জন্য বা পায়রাদের জন্য খাওয়ালে কিন্তু এটা কোনো অসুবিধা নেই। তো দেখো কত সুন্দর কালার হয়েছে। তো এর মধ্যে কিন্তু অনেক কিছু মিশানো আছে, আদা আছে, রসুন আছে, নিম পাতা দেখতে পাচ্ছ, বাসক পাতা আছে, কালো জিরে আছে, গোলমরিচ আছে, তারপরে আরও মানে 25-30 রকম মিশানো জিনিসপত্র দিয়ে এটা হচ্ছে জ্বালিয়ে জ্বালিয়ে বানানো হয়েছে। তোমার এই গামলাটা যে দেখতে পাচ্ছ, এই গামলাটা হচ্ছে 5 লিটারের গামলা। তো এটাকে জ্বালিয়ে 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 2 লিটার পর্যন্ত করা হয়েছে, ঠিক আছে। তো এইটা হচ্ছে পরশু দিনকার রাত্রিবেলা বানিয়েছি। তো এইটা নিয়ে ভিডিওটা আর করা হয়নি, তো আজকে ভিডিওটা করছি। দেখো অনেক সুন্দর কিন্তু। আর এই জিনিসটা খাওয়ালে কিন্তু কবুতর কোনো একটা কবুতরও অসুস্থ হবে না, বা কবুতরের ডিম বাচ্চার ক্ষেত্রে অনেক ভালো হবে, ঠিক আছে। তো কবুতর খুব সুন্দর ডিম বাচ্চাও করতে পারবে, আর কোনো বাচ্চা কবুতর থাকলে অসুস্থ হবে না। এই জলটা খালি খাওয়াতে হবে, বড় কবুতরদেরও তোমরা খাওয়াতে পারো। তো এটা কালকে পরশুদিন রাত্রিবেলায় আমি করেছি, ঠিক আছে।
যে দুটো কবুতর উড়িয়েছিলাম, আমাদের যে দুটো কবুতর উড়ছিল, ঠিক আছে, তো সেই দুটো নেমে পড়েছে। 7:30টায় আর কি উড়িয়েছি, ঠিক আছে। আর এখন বাজে 9:02। তো এখন পায়রা দুটো আমি দেখতে পাচ্ছি নেমে পড়েছে। তো চলো তোমাদেরও দেখা। দেখো এই হচ্ছে আমার বাম রয়েছে, হ্যাঁ। তো এই একটা বাম রয়েছে, এটা হচ্ছে ভালো বড় বামটা। আর একটা বামও রয়েছে কিন্তু এখানে। তো তারপরে রয়েছে এখানটায় দেখো তোমরা, ওই যে ওই নারকেল গাছটার মধ্যে এই দেখো ওরা কিন্তু এইখানে এই নারকেল গাছে ল্যান্ড করে এসে নামে, ঠিক আছে। তো এদের মানে এই 2 মিনিট হয়েছে জাস্ট নেমেছে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা এবার শেষ করছি, অনেকটাই লং হয়ে যাচ্ছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা শেষ করছি, আর যদি ভালো লাগে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর একটা লাইক করে দেবে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।